প্রিয় দেশবাসী, সবাইকে সালাম। আমি এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের যমুনা কার্যালয়ের সামনে, মানে কার্যালয়ের ভিতরে। এই যে দেখুন, এই যে কার্যালয় দেখুন। দেখুন, হ্যাঁ, দেখুন। প্রিয় দেশবাসী, আমি ডক্টর ইউনূস সাহেবের ওই ফাঁকা বুলি, মানে মুখ ভরা বুলি, মনে হয় কি সোনা ঝরছে, মুক্তা ঝরছে, কিন্তু সবচেয়ে ফাঁকা বুলি সেটা আমি আপনাদের বলি, যদি ঠিক না থাকে তাহলে আপনারা আমার গালে জুতা মারবেন। উনি গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক গর্ব করেন এবং সারা বিশ্ববাসীও খুব গর্ব করেন, এবং পশ্চিমা গোষ্ঠী ওনাকে একটু তেলমর্দন করার জন্য একটা নোবেল দিয়েছিলেন। সে নোবেল কিনতেও টাকা লাগে, অর্থাৎ ওখানে লবিং ফার্ম ছাড়া কোনো দিনও নোবেল পাওয়া যায় না। তো ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই গ্রামীণ ব্যাংক নিয়ে উনি এত গর্ব করেন, কিন্তু উনি আমার সাথে গিয়ে দেখাতে পারবে যে ওনার গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নিয়ে সে লাখপতি, কোটিপতি, শিল্পপতি হয়েছে। না, তারা এই গ্রামীণ ব্যাংকের ঋণ থেকে মুক্ত হতে সব কিছু খুইয়ে বিক্রি করে তারপর নিজেদের পায়ে দাঁড়িয়ে এখন কিছুটা স্বাবলম্বী হয়েছে। এই জিনিসটা আপনারা বলেন, উনি আমার সাথে গিয়ে এটা প্রমাণ করুক।
নাম্বার 2, উনি 3-0 ফর্মুলা আবিষ্কার করেছেন। যে দেশে এখনও 2 কোটি মানুষের উপরে রাস্তাঘাটে মাঠে ময়দানে শুয়ে রাত কাটাচ্ছে, যাদের ঘরবাড়ি নেই, কেউ নদীহারা, কেউ গৃহহীন, কেউ ভিলেজ পলিটিক্সের শিকার হয়ে সব কিছু খুইয়ে, আবার ন্যাশনাল রাজনীতির যখন পট পরিবর্তন হয় তখন তো এ দেশে আর এক গৃহহীনের সৃষ্টি হয়ে যায়। উনি সেই গৃহহীনদের গৃহের কথা না ভেবে উনি দারিদ্র কোটা শূন্যের কোটায় নামিয়ে আনবেন। এই হচ্ছে ওনার 3-0-র প্রথম ফর্মুলা। পৃথিবীতে এমন কোনো দেশ আছে যেখানে দারিদ্রতা নেই? আমেরিকার মতো দেশে লঙ্গরখানা খোলা থাকে, আর সেই আমেরিকাওয়ালারাও এই ডক্টর ইউনূসের 3-0 নিয়ে খুব লাফালাফি করে। এই শালাদের জ্ঞানটা কতটুকু? ভাইয়েরা আমার, বোনেরা আমার, নাম্বার 3, বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে সব ডক্টর ইউনূস করেছে। এই গণহত্যা থেকে শুরু করে সব কিছু করিয়েছে এই ডক্টর ইউনূস। এর প্রমাণ তো উনি ওই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি তিনজনকে পরিচয় করিয়ে দিয়েছিলেন, আর কে কী করেছিলেন তাও উল্লেখ করেছেন। সমগ্র বিশ্ববাসী সবাই শুনেছে, না মিথ্যা কথা? তাহলে গণহত্যার বিচার কার নামে হবে? ডক্টর ইউনূস, সেনাবাহিনীর প্রধানসহ কিছু সদস্য এবং সমন্বয়ক বিএনপি, জামায়াত, চরমোনাই পীর, এদের বিরুদ্ধেই হবে গণহত্যার বিচার। ৭,০০০ পুলিশ মারা গেল, তার তদন্ত হলো না। অস্ত্র গেল কোথায়, তার তদন্ত হলো না। গণভবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, কম্পিউটার, নথিপত্র, এই যমুনা নথিপত্র, কম্পিউটার সব, সড়ক ভবন, এয়ারপোর্ট, চট্টগ্রাম বন্দর সহ মানে সব গুরুত্বপূর্ণ স্থাপনায় কম্পিউটার এবং নথিপত্র সব কিছু ধ্বংস করে দিয়েছে। তাহলে বড় লুটেরা কারা? এই লুটেরারা লুণ্ঠন করার জন্য আর জাতিকে ভিখারির জাতি হিসেবে বিশ্বে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই এদের এই গণ অভ্যুত্থানটা হয়েছিল। কিন্তু সাধারণ মানুষের, সমগ্র মানুষের, ছাত্র জনতা থেকে শুরু করে সবার একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে এই পতনের ভিতর দিয়ে বাংলাদেশে একটা ন্যায় বিচার, সুশাসন, সন্ত্রাসবিহীন জীবন আমরা হয়তো ফিরে পাব। কিন্তু এখন দেখছে কি, এখন কি দেখছে জনগণ? জনগণ দেখছে না, সমস্ত কিছু আমাদের মাথায় কাঁঠাল রেখে তারপরে এই ডক্টর ইউনূস সমন্বয়ক সেনাবাহিনী সহ বিএনপি জামায়াত সবাই মিলে এটা ভাগ করে খাচ্ছে এবং জেঁকে বসেছে, বাঙালিকে ভিখারির জাতি হিসেবে পরিচয় করিয়ে দিতে চায়। তা আমি গুন্ডার গুন্ডা one pease Dulal, আমি আপনাদের বললাম এই সব অপরাধের জন্য এদের আমি আইনের আওতায় আনবো। সেটা কিভাবে আনতে হয় সেটাও তো আমি বারবার বলি যে ওই বিচারকদের প্রতি জুতা নিক্ষেপ করে তারপরে আমি আদালতে যাব, জেল খাটবো। ওই জেলখানা থেকে আইন আদালতের মাধ্যমে ওই আইনের সংজ্ঞা দিয়েই সব কিছু আমি ঠিক করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হয়ে গেছে।